যে ভিডিওটা সেটা হলো হোয়াটসঅ্যাপ-মার্কেটিং-সফটওয়্যার। যারা বর্তমানে ফ্রিতে মার্কেটিং করতে চান বা যাদের কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস আছে, ধরুন ই কমার্স পণ্য অথবা ডিজিটাল প্রোডাক্ট বিজনেস, মানে যে যার কোনো পণ্য অথবা যে কোনো সার্ভিস হোক, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা যে WS sender software আছে এটার মাধ্যমে কিন্তু আপনারা SMS send করতে পারবেন। তো এই সফটওয়্যারটা কীভাবে কী করবেন বিস্তারিত সকল কিছু আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে। এটাতে আপনি সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন ধরনের মার্কেটিং করতে পারেন। এখানে কাস্টমারদের ডিটেলস এবং কাস্টমার যারা আছে বর্তমানে গ্রুপ নাম, <clears throat> ওদের নাম্বার, গ্রুপ থেকে নাম্বার নেওয়া এবং গ্রুপ থেকে নাম্বার লিঙ্ক বাহির করা এবং অটোমেটিক হোয়াটসঅ্যাপ বট আছে না এখানে, যেখানে আপনি হয়তো লাইনে নেই বা অথবা অনলাইনে নেই, যেখানে আপনি কমান্ড রেখে দিয়েছেন এখানে অটোমেটিকভাবে এই টাইমে মেসেজ চলে যাবে। তারপরে কন্ট্যাক্ট লিস্ট, মানে এখানে আপনার কন্ট্যাক্টে যত ধরনের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিস্ট করতে পারবেন এবং গুগল ম্যাপ থেকে ডাটা কালেক্ট করতে পারবেন এবং অটো গ্রুপ জয়েনার, মানে একটা গ্রুপ থেকে নাম্বার কালেক্ট করেন, এখানে আপনি 1000 নাম্বার দিয়ে দিলেন বা 500 নাম্বার দিয়ে দিলেন, ওইটা আপনার গ্রুপে অটোমেটিকভাবে বলে দিলেন যে এই গ্রুপে অ্যাড হও, এখানে অটোমেটিকভাবে এই সফটওয়্যারটা আপনাদেরকে অটোমেটিক গ্রুপে অ্যাড করে দিবে। তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার, এখানে যে অনেক অনেক হোয়াটসঅ্যাপ আছে যেখানে আপনার অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভ অথবা হোয়াটসঅ্যাপ আছে কিনা সেটা কিন্তু এখানে দেখানো হয় বা এটার মধ্যে ফিল্টারিং করা হয়। গ্রুপ অ্যাক্টিভ মেম্বার মানে যারা অ্যাক্টিভ আছে কিনা তাও এটাও কিন্তু ফিল্টার করা যায় এখানে। আবার এখানে বিভিন্ন ধরনের সিস্টেম আছে, গ্রুপ ফাইন্ডার, গ্রুপ ফাইন্ড করতে পারবেন। তারপরে বাল্ক গ্রুপ জেনারেটর, এটার মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপ জেনারেট করতে পারবেন কীভাবে কি আছে। তারপরে social media extractor, post center, মানে এটার ভিতর দিয়ে আপনি যত ধরনের ফ্রি সফটওয়্যার আছে, ফ্রি মার্কেটিং আছে, আপনার সেটা করতে পারেন। যেরকম আপনি একটা প্রোডাক্ট সেল করেন, ধরেন আপনি অনলাইনে একটা পণ্য সেল করেন, এখন আপনার কথা হইতেছে আপনার কাছে 1000 গ্রাহকের নাম্বার আছে, তো এই নাম্বারটা জাস্ট খালি সফটওয়্যারে যাওয়ার পর এখানে যাওয়ার পর ইনপুট করে দিবেন। দেখেন এখানে নাম্বার, এখানে সিরিয়াল বা নাম্বার দিবেন, তারপরে দেখেন এভাবে নাম্বার দিবেন, দেওয়ার পরে একে একে হাজার হাজার সিরিয়াল কিন্তু দিতে পারবেন, এক্সেল শিটে আপলোড করতে পারবেন। তো আমাদের যে সফটওয়্যারটা এটা কিন্তু একদম latest version 3.50, যেই ভার্সনটা আছে 3.5.5.0 যেটা আছে বর্তমানে, এটি কিন্তু দেখেন অ্যাক্টিভ লাইসেন্স। এটি কিন্তু আপনাদেরকে যখন পারচেস করবেন তখন কিন্তু আপনারা একটা অ্যাক্টিভ কোড পাবেন, অ্যাক্টিভ কোড কিন্তু লাইসেন্স দিয়ে অ্যাক্টিভ করতে হবে। এখন বর্তমানে অফার প্রাইসে এখানে আপনার 3 বছরের জন্য আমরা অ্যাক্সেসটা দিতেছি, যাই হোক কোনো প্রবলেম নাই। তো এটার মাধ্যমে ধরেন আপনার ফ্রিতে যখন যে কোনো ধরনের মার্কেটিং করতে পারেন, আপনার যদি ব্যাংক থাকে ব্যাংকের মার্কেটিং, হোয়াটসঅ্যাপ যেরকম আপনার বিভিন্ন ধরনের এজেন্সি টেজেন্সি থাকেন, সেক্ষেত্রে এগুলো ফ্রিতে মার্কেটিং করতে পারেন, কোনো প্রকার টাকা খরচ হবে না, জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ইউজ করতে পারেন।